আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ এবং দেশের বাহিরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি একটু রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও, অনেক অনেক অজানা তথ্য জানবেন, কারণ আপনারা যারা বিএনপি করেন বা যারা জামাত ইসলাম করেন তারা হয়তো মনে করতেছেন নির্বাচনটা খুব সহজেই হয়ে যাবে, অথবা আপনাদের দাবি নির্বাচন খুব দ্রুত দিয়ে দেওয়া হোক, কারণ ফ্যাসিস্ট সরকার থাকতে তো নির্বাচনের দাবি করেও তো কোনো একটা ফলাফল আপনারা পান নাই, কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার তারা অবশ্যই নির্বাচন দিবে। কিন্তু নির্বাচন হলেও কি নির্বাচন এতটা সহজ হবে বিএনপি জামাত ইসলামের জন্য, নাকি কলকাঠি নাড়তেছে Dr Younus? আজকে আমরা জানাবো তারেক রহমান সাহেব যে কি একটা দুঃখের বার্তা দিয়েছেন, নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি একটু হলেও ভয় কাজ করতেছে, কঠিন চ্যালেঞ্জের মুখে তাদেরকে যেতে হবে। যেমন ধরেন Dr Younus আজকে বৈঠক করছে রাজনৈতিক অনেক দলগুলোর সাথে নির্বাচনকে কেন্দ্র করে, সেখানে আওয়ামিলীগ সহ আরও বিভিন্ন দল আছে, তারা ঠাঁই পায় নাই। এ ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো এবং সেই সাথে আগামী নির্বাচন ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা হবে। এবং সেই সাথে আপনাদের কাছে একটা প্রশ্ন, আওয়ামিলীগ যদি বাংলাদেশে টিকে থাকতো তাহলে বিএনপি কিন্তু আরও চারটা বছর নির্বাচনের জন্য অপেক্ষা করা লাগতো। আপনি কি মনে করেন ডক্টর ইউনূসকে কি চারটা বছর সময় দেওয়া যায় বা দুই তিন বছর? একটু কমেন্ট করবেন, নাকি খুব দ্রুত নির্বাচন দিয়ে দিবে, এটা আপনার মতামত আমি আশা করছি। চলেন এবার মূল প্রতিবেদন, আপনাদেরকে দুইটা প্রতিবেদন আজকে পড়ে শোনাবো যে নির্বাচনকে কেন্দ্র করে Dr Younus যে বৈঠক করলো সেই বৈঠকে কি আলোচনা হলো এবং সেই সাথে নির্বাচনকে কেন্দ্র করে তারেক রহমান যে একটা ভয়াবহ বার্তা দিলেন সেটা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আগামী জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে অন্যতম কঠিন পরীক্ষার নির্বাচন হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতটাও সোজা হবে না, কারণ তিনি যেহেতু বলতেছেন, এজন্য দলীয় নেতাকর্মীদের সব প্রশ্নের ঊর্ধ্বে থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলে উল্লেখ করেন তিনি। তারেক রহমান বলেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। নির্বাচনে ফলাফলের জন্য বিএনপি সবসময়ই জনসামর্থ্যের উপরে নির্ভরশীল। বিএনপি সতেরো বছর ধরে শত জুলুম নির্যাতন সহ্য করে যেভাবে জনগণের আস্থা ধরে রেখেছে তার ধারাবাহিকতা ধরে রাখতে হবে। এবার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে। এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে। আবারও বুঝবেন কেন কিছু বিএনপি মাথা চাড়া দিয়ে উঠছে, যারা দলের জন্য ত্যাগ দেয় নাই, বসে বসে ললিপপ খাইছে, তারা এখন সারা জেগে উঠছে যে আমি বিএনপি ক্ষমতা এসে গেছি, বসে গেছি, ফালাফালি করে দিতেছে না। দলীয় নেতাকর্মীরা উপর পদের যারা আছে তারা বলতেছে কন্ট্রোল, এবং যারা প্রকৃত কর্মী তারা কখনো এই সমস্ত কাজ করতে পারে না। যারা করতেছে তারা নিছক এই বামপন্থী কিছু বিএনপি আছে আর কি, সেই সমস্ত মানুষ নাম ভাঙায় খাওয়ার জন্য দলের ঐক্যবদ্ধতা নষ্ট করে দলের নাম নষ্ট করতে তাদের উদ্দেশ্যে বলছেন যে এমন কোনো কাজ করা যাবে না যাতে জনগণের আস্থাটা নষ্ট হয়, এবং জনসম্পৃক্ত থেকে জনগণের আস্থা অর্জন করে তা অক্ষুণ্ণ রাখতে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সব প্রশ্নের ঊর্ধ্বে কাজ করতে হবে বলে জানান তারেক রহমান। এবং তিনি এটাও বলছেন যে নির্বাচন এতটাও সহজ হবে না। তার মানে বোঝা গেল আপনি জামাতকে নিয়ে অনেক চর্চা হচ্ছে, জামাতও আসতে পারে এবং ছাত্র আন্দোলনও একটা দল করবে, ভিপি নূর আছে। তবে বিএনপি যেহেতু অনেক বড় দল, এটাকে অত হয়তো কাঠখড়ি পোহাতে হবে না। এবার চলেন আওয়ামিলীগ সহ যেই সমস্ত দলকে আলোচনা সভায় ডাকেননি প্রধান উপদেষ্টা, আওয়ামিলীগ সহ আরও কয়েকটা দলের নাম এখানে আসছে, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই যারা আসলে ডাক পায়নি। এই সভাতে ডাক পায়নি হচ্ছে চোদ্দ দলীয় জোট, হ্যাঁ, জাসদ, বাংলাদেশের সাম্যবাদী দল, বাংলাদেশের কমিউনিটি পার্টি, গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামিলীগ পার্টি, বাংলাদেশ, মানে অনেকগুলো, মানে আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলো আছে তারা কেউ সেখানে ডাক পায়নি। কারণ আপনারা কি বলে আমাদের ভোটাধিকার হরণ করছেন, তো আপনাদেরকে কেন ডাকা হবে, এটাও তো একটা বিষয়, তাই না? তো এই জন্য তারা ডাক পায়নি। তবে নির্বাচনকে কেন্দ্র করে আপনারা যতটাই কথা বলেন, নির্বাচনকে যত সহজভাবে দেখতেছেন, বিষয়টা আসলে অতটা সহজ হবে না, একটু হলেও চ্যালেঞ্জিং হবে বলে মনে করছি। কারণ যেখানে দলীয় প্রধান বলতেছে যে নির্বাচন চ্যালেঞ্জিং হতে পারে বিএনপির জন্য, যেহেতু জামাতের সাথে ঐক্যজোট নাই, আওয়ামিলীগ তো দল, তারা নির্বাচনে আসবে কিনা সেটা এখনও নিশ্চিত না, হাসিনা তো কলকাঠি নাড়তেইছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, আশা করছি কিছু হলেও তথ্য আপনারা পেয়েছেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম তথ্যবহুল দেশ সম্পর্কে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।